বন্ধুরা, শুভ সকাল। সব বন্ধুদেরকে আমি প্রীতি ও ভালোবাসা জানাচ্ছি। হ্যাঁ, আজকে আমি রেসিপি নিয়ে আসলাম, নতুন রেসিপি। আমার রেসিপি সবসময় নতুন বলুন। আচ্ছা, এই যে ছোলার ডাল, আমরা লুচির সাথে একটু ঘন ছোলার ডাল খেতে ভালোবাসি। হ্যাঁ, ভাতের সঙ্গেও খাওয়া যায়। হ্যাঁ, ডালটা আমার এর আগের ভিডিও আছে, আপনারা দেখবেন কিভাবে করেছি, ডালটা সেদ্ধ করেছি। আমি নতুন করে দেখালাম না, কিন্তু ডালটা এইরকম সিদ্ধ করে নিলাম। হ্যাঁ, একটা ডাল আমি তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন গলে গেছে, কিন্তু মিহি হয়ে গলেনি। হ্যাঁ, এখন আমি এটা রান্না করব। রান্না মানে কি, এর মধ্যে কি মশলা দেব আর কিভাবে সাম্বার দেব, হ্যাঁ দেখাচ্ছি আপনাদের। মশলা লাগছে এই লবণ, হলুদ আর চিনি। হ্যাঁ, যা লবণ দেবেন তার ডাবল চিনি দেবেন। যদি 1 চামচ লবণ দেন তাহলে 2 চামচ চিনি দেবেন। আচ্ছা, এটা হলো মৌরি, এটা জিরে, এটা আদা আর এটা গরম মশলা। আজকে আমি করছি সবই কিন্তু পাটায় বেটে। আমরা তো এখন পাটায় বাটা ভুলে গেছি, আমরা এখন মিক্সিতেই সব করি সংক্ষেপে করার জন্য। দেখুন, আমি এই যে জিরে, মৌরি আর আদা আমি বেটে নিয়েছি। হ্যাঁ, এইটা ঠিক মাপে এটা আমি বেটে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি সাম্বার দেবো কী কী দিয়ে সেটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সাম্বার দেবো, তার মধ্যে নারকোল দেবো, নারকোল কুচি দেবো, নারকোল কোড়ানো দেবো, কিশমিশ দেবো, ঘি দেবো। ব্যাস, এই আমার আনুষঙ্গিক। হ্যাঁ, এখন আমি এইটাকে কি করব, এই যে ডালটা সেদ্ধ করেছি এর মধ্যে আমি পুরো গরম, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। কাঁচা জল দেবেন না। হ্যাঁ, দেখুন এর মধ্যে দিলাম তো। আচ্ছা, এর মধ্যে আমি এই লবণ, হলুদ আর চিনি সব দিয়ে দেব। হ্যাঁ, আচ্ছা, দিলাম। কোনো মশলা কিন্তু ভাজতে হবে না। এর মধ্যে দিয়ে দেব মৌরি বাটা, জিরে বাটা, আদা বাটা। হ্যাঁ, সব দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে এবার আমি আপনাদের দেখাচ্ছি, আমি গরম মশলাটা কিন্তু গুঁড়ো দিচ্ছি না, বেটে দিচ্ছি। দেখুন, আমি বেটে রেখেছি গরম মশলা, এলাচি দানা, দারচিনি আর লবঙ্গ। ঢেকে রেখেছি কারণ এটা গন্ধটা বেরিয়ে যাবে তাই। এইবার আমি কড়াই বসিয়ে সাম্বার দেব। দেখুন, সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি, এখানে 3 টেবিল চামচ আছে। হ্যাঁ, আর এর মধ্যে আমি এবার দিয়ে দেব শুকনো লঙ্কা। হ্যাঁ, আর দেব একটু জিরে, আর দেব দুটো তেজপাতা। দিয়ে এটা ভাজা ভাজা হবে।
দেখুন, লঙ্কাটা লাল করে ভাজতে হবে। হ্যাঁ, লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাকে। এটা ভাজা হলে দেখুন এটা ভাজা হচ্ছে, এর মধ্যেই কিন্তু আমি এই এক চামচ ঘি দিয়ে দেব। এই ঘি দিয়েই মশলাটা ভাজা হবে। হ্যাঁ, এটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো নারকোল কুচিটা। দেখুন, জিরে কিন্তু গন্ধ বেরোবে, কিন্তু পুড়ে গেলে ভালো লাগবে না। হ্যাঁ, এবার আমি এই নারকেল কোড়াটার মধ্যে দিয়ে দিব। নারকেল কোড়া মানে কি, নারকেল কুচানো এটা। হ্যাঁ, এটা লাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, দেখুন লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব, এটা ভাজা হলে কিশমিশ আর কি দেবো বলুন তো, কিশমিশ আর নারকেল কোড়া। এটা লাল লাল হবে, একটু পুড়বে না, কিন্তু এটা লাল ভাজা হবে। নারকেলটা বেশি শুকনো না, তাই ফুটফুট করে ফুটছে। হ্যাঁ, কিন্তু এইরকম নারকেল খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখেছেন তো, পুড়বে না, কিন্তু একটু ভাজা ভাজা হবে। ব্যাস, এবার আমি দিয়ে দিব এই নারকেল কোড়া একটা ছোটো বাটির এক বাটি। দেখুন, এইবার আমি দিয়ে দেবো এক মুঠো কিশমিশ। হ্যাঁ, এইটা একটু নেড়ে এইবার আমি দিয়ে দেবো ডাল। দেখুন, এই আমি ডাল সাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা যদি শুকনো খেতে চান শুকনো দেবেন, যদি ঘন খেতে চান ঘন দেবেন, আর একটু জল দেবেন আর কি। হ্যাঁ, এইবার ডালটা ফুটে গেলে আমি এর মধ্যে গরম মশলা দেব। আমি আর একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, একদম শুকিয়ে যাবে, কেন ডালটা যখন ঠান্ডা হবে তখন একদম শুকিয়ে যাবে। আবার বেশি শুকিয়ে গেলে তো খেতে ভালো লাগবে না। আচ্ছা, ফুটে গেছে। এবার কি দিলাম, এই যে গরম মশলা, এই গুঁড়ো, মানে গুঁড়ো মানে কি, এটা বেটে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, হয়ে গেল। 2 মিনিট ফুটবে, ঠিক নারকেলটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে আপনারা অফ করে দেবেন। যদি আপনারা ঝাল খেতে চান তাহলে এর মধ্যে আরও কাঁচা লঙ্কা দিয়ে দিবেন। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, কিন্তু কাশ্মীরি লঙ্কা আমি দিইনি। কাঁচা লঙ্কার একটা স্বাদ আলাদাই একটা স্বাদ। হ্যাঁ, জিরে, মৌরি, জিরে বাটা, মৌরি বাটা। কখনই কিন্তু ধনে বাটা দেবেন না, হ্যাঁ, ধনে পাতা বা ধনে বাটা দেবেন না। এই ডালটার একটা অন্যরকম স্বাদ। হ্যাঁ, ছোলার ডাল এই ভাতের সঙ্গে, ফ্রাইড রাইসের সাথে, লুচির সাথে, রুটির সাথে খুব ভালো লাগে। হ্যাঁ, দেখুন এটা 2 মিনিট ফুটবে, হ্যাঁ, তখন এটা একদম জমে যাবে। হ্যাঁ, জমে যাবে। দেখুন ডালটা কিন্তু ডাল ঘুটুনি দিয়ে ঘুটবেন না, এইরকমই কিন্তু রান্নাটা হবে। হ্যাঁ, গোটা গোটা থাকবে। আমি সার্ভ করে দেখাচ্ছি। গ্যাস অফ করে দিয়েছি। দেখুন এইরকম যত ঠান্ডা হবে, আমরা জানি ডাল ঠান্ডা হলে ঘন হয়ে যায়, হ্যাঁ, তত ঘন হয়ে যাবে, কিন্তু ঘনত্বটা এইরকম রাখতে হবে। হ্যাঁ, আবার এর থেকে বেশি ঘন রাখবেন না, তাহলে কিন্তু একদম ডাল ডাল মানে লেগে লেগে যাবে। হ্যাঁ, ঠিক এইরকম। এই যে আমি একবারে এতটা ঢালতে পারবো না, একটু বেশি হয়ে গেছে আমার রান্নাটা, মানে দুদিন অনায়াসেই রান্না করে রেখে খেতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি ঢেলে দিচ্ছি। হ্যাঁ, দেখুন বয়স হচ্ছে না, হাতের জোরও কমে যাচ্ছে। দেখুন এইবার আপনারা দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা অবশ্য মুখে দিয়ে দেখবেন যে নুন চিনি সব ঠিক আছে কিনা। যদি মনে করেন যে একটু লবণ কম হয়েছে বা চিনি কম হয়েছে, তাহলে একটু দিয়ে নেবেন। হ্যাঁ, ঠিক এইরকম। আরও ঘি গরম মশলাও দেওয়া যায়, কিন্তু আমাদের শরীরও তো বুঝে খেতে হবে। ওকে বন্ধুরা, হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আমাকে ছেড়ে যাবেন না। এই সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে আবার কমে যাচ্ছে, কি করে হয় কে জানে, জানি না। আপনারা ছেড়ে চলে যান বোধহয়, ভালো লাগে না আমার ভিডিও। আমি চেষ্টা করবো আর আবার ভালো করে দেওয়ার। হ্যাঁ, ওকে, রাখছি।